আজ মেঘলা আকাশ, অন্ধকারাচ্ছন্ন পরিবেশ, এক নাগারে বৃষ্টি হয়েই চলেছে। অফিস থেকে অনেক আগে বেরোনোর কথা, কিন্তু বেরোতেই পারছি না। তার উপর দেরি হলেই কিশোরীর সামনে আবার এক প্রস্থ কথার সামনে পড়তে হবে। আসলে আজ ঠাকুর মশাইয়ের কাছে বিশেষ প্রয়োজনে যাওয়া, যদিও কিশোরীর আবার এসবে একদমই বিশ্বাস নেই জানি, আমারই বার কত বিশ্বাস ছিল, কিন্তু আজ একবার শেষ চেষ্টা হিসেবে বিশ্বাস করতেই হবে ঠাকুর মশাইয়ের তন্ত্রবিদ্যাকে। যদি এতে ফল পাওয়া যায় তাতে ক্ষতি কি?
কি হে বিভূতি, আজ তো দেখছি আমার আগেই তোমার এখানে পদার্পণ।
আমি হ্যাঁ সূচক মাথা নেড়ে সম্মতি জানিয়ে বললাম, হ্যাঁ চলে এলাম। আসলে আমারও একটু দেরি হয়ে গেছে আসতে, এরকম মুষলধারে বৃষ্টি শুরু হয়ে যাবে বুঝতে পারিনি।
হ্যাঁ, সেটা ঠিকই বলেছ, আমিও আজ করতে পারিনি। যাই হোক, হঠাৎ ঠাকুরমশাইয়ের বাড়ি কি উদ্দেশ্যে?
কিশোরীর চোখে কিছুই আড়াল হয়নি। কিশোরী বলল,
তোমাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন বলো তো? কি হয়েছে একবার বলবে?
কোথা থেকে শুরু করব আর কোথায় শেষ সেটাই ভাবছি।